নিজের স্বামীকে খুনের অভিযোগে সৌরভী হাসদা নামে এক মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল খাতড়া মহকুমা আদালত। একই সঙ্গে ওই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে মৃতের শ্যালক হিমাংশু হাসদাকেও বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, রায়পুরের মেগিশোল গ্রামে বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে থাকতেন জনৈক শঙ্কর হাসদা। গত 2011 সালের 1 অক্টোবর ওই গ্রামেই পারিবারিক বিবাদের জেরে ভাই হিমাংশু হাসদাকে সঙ্গে নিয়ে স্বামী শঙ্কর হাসদাকে লাঠিপেটা করে খুনের অভিযোগ ওঠে স্ত্রী সৌরভী হাসদার বিরুদ্ধে। পরে ভাইয়ের স্ত্রী সৌরভী ও শ্যালক হিমাংশুর বিরুদ্ধে রায়পুর থানায় অভিযোগ দায়ের করেন মৃতের দাদা চন্দ্র হাসদা। পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। মামলা চলাকালীন সময়ে মাঝে দুজনই জামিন পান। মঙ্গলবার দোষী সাব্যস্ত শেষে বুধবার অভিযুক্তদের যাবজ্জীবন শাস্তির সাজা শোনান বিচারক। এদিন এই খবর জানিয়ে খাতড়া মহকুমা আদালতের সরকারি আইনজীবী বারিদ বরণ বাগ বলেন,
এটা কেস নাম্বার হচ্ছে SC 7/2/2012, under section 302 এবং 34 IPC। হ্যাঁ, এখানে দুজনকার বিরুদ্ধে মোকদ্দমা। আসামি আছে সৌরভী হাঁসদা এবং হিমাংশু হাঁসদা। এরা দুজন হচ্ছে পরস্পর ভাই বোন। এবং ডিসিজ হচ্ছে যাকে মেয়ের মার্ডার করেছে তার নাম হচ্ছে শঙ্কর হাঁসদা, সেটা হচ্ছে কি সৌরভী হাঁসদার স্বামী। আর এই কেসটা করেছে কি ডিসিজডের দাদা করেছেন কেসটা, ডিফেক্ট কমপ্লেন চন্দ্র হাঁসদা। এর বাড়ি হচ্ছে মেগিসোল, আন্ডার PS Raipur. এখানে দেখা যাচ্ছে যে 22টা সাক্ষী ছিল, তার মধ্যে 22টা সাক্ষী হয়েছে। সাক্ষী হওয়ার পর দেখা যাচ্ছে যে এটা ব্রুটাল মার্ডার কেস প্রমাণিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এরাকে লাঠি দিয়ে পিটিয়ে পর মেরেছে এবং মোটামুটি যখন মারা হয় তখন সেই সময় অনেকেই দেখেছে এবং মৃত্যুর আগে জবানবন্দি দিয়ে গেছে যে কে কীভাবে মেরেছিল এবং কে কে মেরেছে এবং কারা ইনভলভমেন্ট আছে এর মধ্যে। সেখানে এই কেসে আমার প্রমাণ হয়েছে 302 এবং 34। সেখানে আজ মাননীয় এডিশনাল সেশন জাজ খাতড়া আদালত সেটা প্রমাণ করে পর সাপেক্ষে তাদের যাবজ্জীবন দিয়েছেন এবং ওনাদের 5,000 টাকা জরিমানা, 5,000 টাকা জরিমানা না দিলে পর বোথ সাইডকে 3 মাস আবার আপাতত জেল দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে এই দুজন আসামি, একজন হচ্ছে বিবাহিত, একজন হচ্ছে অবিবাহিত। তাদের একটি ছেলে মেয়ে আছে। তাদের কম্পেনসেশন জন্য আমি অনুরোধ করেছি এবং সরকার থেকে তারা কম্পেনসেশন করে, তাদের একটি ছেলে একটি মেয়ে আছে, তারা সরকার থেকে কম্পেনসেশন পায়। হ্যাঁ, সেই মর্মে আমি আবেদনও করেছি এবং সাবমিশনও করেছি। ডেট অফ অকারেন্স হচ্ছে, ঘটনার তারিখ হচ্ছে 1/10/2021, 1/10/2011। এটা 2/10/2011 তারিখে ফাইল করা হয়েছে রায়পুর পিএসে। গ্রেপ্তার হয়েছিল, দুজনেই গ্রেপ্তার হয়েছিল, বেশ কিছুদিন জেল হাজতে ছিল। তারপর কিছু সাক্ষী হওয়ার পর তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। হয়েছে কালকে ডিক্লারেশন দেওয়া হয়েছে, কালকে প্রনাউন্স করা হয়েছে, কালকের থেকে কাস্টডিতে আছে। আজকে সেটাই ডিক্লারেশন করলেন যে লাইফ।
লাইফ দেওয়া হয়েছে এবং আজ থেকে কাস্টডিতে নেওয়া হয়েছে।
দুই অভিযুক্তের ভাই সুধাংশু হাসদা বলেন, এই রায়ে আমরা সন্তুষ্ট নই। এর রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে যাবেন বলে জানান।
জামাইদা মার্ডার কেস।
আর কার বিরুদ্ধে অভিযোগ ছিল? মানে দিদি ছাড়া আর কার?
দিদি ছাড়া আর আমার দাদা।
দিয়ে কবে কাস্টাডিতে নিয়েছে?
কালকে, গতকালকে।
গতকালকে।
রায় হয়েছে আজকে যাবজ্জীবন। না, এই রায়তে আমরা সন্তুষ্ট নই, উচ্চ পদে হাইকোর্টে দাখিল করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.